Hello everyone, welcome back to this channel. আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে ফেসবুকের হারিয়ে যাওয়া সেই জরুরি ভিডিওগুলো খুঁজে বের করতে হয়, অর্থাৎ আপনার ফেসবুকের দেখা ইম্পর্ট্যান্ট রিলস ও অন্যান্য ভিডিও পরবর্তীতে যেন আবারও আপনি খুঁজে পেতে পারেন, সেটাই এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনু রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপরে সেটিংস মেনুর উপরে একটা ট্যাপ করে দেবেন। পরবর্তীতে স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং অ্যাক্টিভিটি লগ খুঁজে বের করবেন। দেখুন এই যে অ্যাক্টিভিটি লগ, মূলত আমরা এর ভিতরেই কাজ করব। তো এর উপরে একটা ট্যাপ করে দিন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো একদম উপরে দেখুন এই যে এই জায়গাটা, আমরা মূলত এখানেই কাজটা করব আর কি। তো এই অপশনের উপরে আপনি যেটা করবেন, একদম বাম দিকে সোয়াইপ করবেন। দেখুন এই যে আমি দেখাচ্ছি, এই দিকে সোয়াইপ করবেন। তো সোয়াইপ করার পর দেখুন এখানে live videos, story activity, page like, following, added friends, videos searched, videos watched. দেখুন এই যে কাঙ্ক্ষিত অপশনটি, তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন ম্যাজিক, আমি এ যাবৎকাল যত ভিডিও দেখেছি ফেসবুকে সব এখানে শো করছে। দেখুন এই যে এখানে ডেট সহ শো করছে। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে এর চেয়েও সহজ উপায়ে ফেসবুকের দেখা ভিডিওর হিস্ট্রি খুঁজে বের করার উপায় দেখাবো। এজন্য আপনি আবারও আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একদম উপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম উপরের ডান দিকের কোনার এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো একদম নিচের দিকে দেখুন হিস্ট্রি নামে একটা অপশন রয়েছে, এর উপরে আপনি একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন ম্যাজিক, আমার রিসেন্ট দেখা ভিডিও এখানে শো করছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুকের দেখা ভিডিওগুলো খুঁজে পেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment, share করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।